নমস্কার বন্ধুরা, রুনুর রান্নাঘরে আজ এক নতুন রেসিপিতে সবাইকে আরও একবার আমন্ত্রণ জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের ভাপা পিঠের রেসিপি। তো চলুন আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 200 গ্রাম সুজি, তাতে দিয়ে দিলাম হাফ টিস্পুন নুন এবং 1/4 টিস্পুন চিনি। সব কিছুকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি অল্প অল্প জল দিয়ে সুজিটাকে ভিজিয়ে দেবো। আমি এখানে জলের ব্যবহার করেছি, আমি এখানে নর্মাল টেম্পারেচারে রাখা জল ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু এটা দুধ দিয়েও মাখাতে পারেন। দেখুন সব কিছুকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি 15 থেকে 20 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে সুজিটাকে ভিজতে সময় দেবো। এদিকে আমি গ্যাসে কড়া চাপিয়ে দিয়েছি, দিয়ে দিলাম একটা বড় সাইজের নারকেল যেটা আমি কুড়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিলাম 1 কাপ পরিমাণ খেজুরের গুড়। আমি এখানে খেজুরের গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু চিনি বা আখের গুড় যে কোনো গুড় দিয়ে কিন্তু এই নারকেলের পুরটা বানিয়ে নিতে পারেন। খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি পুরটা বানিয়ে নেব। গুড়ের সাথে নারকেলটা কিন্তু খুব একটু ভাজা ভাজা টাইপের হয়ে আসবে, সেই পর্যন্ত কিন্তু নারকেলটাকে নাড়িয়ে যেতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার আমি দুটো ছোটো এলাচ যেটা আমি শিলে থেতো করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এতে নারকেলের পুরের ফ্লেভারটাও কিন্তু ভালো আসবে। পুর আমার একদম রেডি, এবার নামিয়ে নেব। এদিকে আমি সুজিটাকে ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, 20 মিনিট পর আবারও ফিরে এলাম। দেখুন সুজিটা একটা থকথকে ব্যাটার তৈরি হয়েছে, তাই আমি অল্প পরিমাণে একটু জল মিশিয়ে নিলাম। আমি তার সাথে মিশিয়ে দিলাম হাফ টিস্পুন মতো বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং পাউডার ব্যবহার করতে হবে। এই রকম একটা থকথকে টাইপের ব্যাটার আমি বানিয়ে নিলাম। এবার আমি দুটো স্টিলের বাটি নিয়ে নিয়েছি, তাতে আমি খুব ভালোভাবে তেল মাখিয়ে নিলাম।
এবার ওই ব্যাটার থেকে কিছু পরিমাণ ব্যাটার আমি বাটিতে দিয়ে দেবো। এবার এর ওপরে আমি নারকেলের পুরটা দেবো। আবারও কিছু পরিমাণ ব্যাটার দিয়ে এই পুরটাকে ঢেকে দেবো। খুব বেশি ব্যাটার দেবো না, বাটিটা কিন্তু ফাঁকা রাখতে হবে, কারণ পিঠেটা একটু ফুলবে ভাপানোর পরে। একদম কিন্তু বাটি পুরোপুরি ভর্তি করা যাবে না। দেখুন অর্ধেকটা বাটি কিন্তু আমি ফাঁকাই রেখেছি। এবার বাটিটাকে একটু ট্যাপ করে নেবো যাতে ব্যাটারটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। এবার ওপর থেকে আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে এটিকে সাজিয়ে দেবো। এটি দেখতে যেমন ভালো লাগবে, খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। আমি এখানে কাজু আর কিশমিশের ব্যবহার করেছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটসের ব্যবহার করতে পারেন। এদিকে আমি গ্যাসে জল বসিয়ে দিয়েছি, ওপরে এইরকম একটা ছিদ্র পাত্র দিয়ে দিয়েছি। জলটা ভেপে উঠলে আমি পিঠের বাটিগুলো কিন্তু দিয়ে দেবো। এবার ওপর থেকে একটা ঢাকনা দিয়ে 15 মিনিটের মতো ভাপতে সময় দেবো। দেখুন ফিরে এলাম 15 মিনিট পর। এবার একটু চেক করে নেবো পিঠেটা আমার হয়েছে কি না। আমি একটা ছুরি দিয়ে দেখুন কোথাও কিন্তু কোনো ব্যাটার লেগে নেই, পিঠেটা আমার একদম রেডি। এবার আমি পিঠেগুলোকে নামিয়ে একটু ঠান্ডা হতে সময় দেবো। পিঠেটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি আপনাদের সামনেই পিঠেটা সার্ভ করে দেখাবো। একটা ছুরি দিয়ে বাটির চারপাশটা এরকম একটু ছাড়িয়ে নিলাম। এবার আমি পিঠেটাকে উল্টে দেবো। দেখুন কত সহজে পিঠেটা বেরিয়ে এলো। এই পিঠেটা দেখতেও যতটা সুন্দর, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু। বাড়িতে অবশ্যই একবার এইভাবে ট্রাই করবেন। আর যদি ভালো লাগে আমার চ্যানেলের সাথে থেকে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। সুন্দর সুন্দর রেসিপি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।